অনেক সময় আমরা মানুষ শয়তানকে দেখে অনেক ভয় পাই, অনেক টেনশনে থাকি। জিন শয়তানকে আমরা অনেক ভয় করি। নিজের শরীরটা আমরা বন্ধ করতে চাই, বন্ধ করতে চাই, যেন কোনো মানুষ শয়তান অথবা জিন শয়তান যেন আক্রমণ করতে না পারে। তোমার আশেপাশে অনেক শত্রু রয়েছে, তুমি নিজেও জানো না। তোমার উপরে জাদুটনা করতে পারে অথবা জিন তোমার উপরে আক্রমণ করতে পারে। তুমি সাবধান হয়ে যাও, তোমার শরীরটা তুমি বন্ধ করে রাখো। ইনশাআল্লাহ তোমার উপরে যত জাদুটনা করা হোক না কেন, যত বান মারা হোক না কেন, তোমার শরীর যদি বন্ধ থাকে, ইনশাআল্লাহ কোনো জাদুটনা তোমার উপরে খাটবে না। কিভাবে বান্দা তোমার নিজের শরীর তুমি বন্ধ করে রাখবা? দুইটা পদ্ধতি রয়েছে হে মুমিন, দুইটা পদ্ধতি রয়েছে তোমার শরীরটা বন্ধ করে রাখার, দুইটা পদ্ধতি রয়েছে। দুইটার মধ্যে একটিও যদি তুমি ফলো করো, ইনশাআল্লাহ তোমার যত বড় দুশ্মন হোক না কেন, তোমার প্রতিবেশীর মধ্যেও অনেক দুশ্মন তোমার আছে, তোমাকে দুইটা চক্ষু দ্বারা সহ্য করতে পারে না, তোমার আয় উন্নতি দেখে সহ্য করতে পারে না, সেও যদি তোমাকে ঘায়েল করার জন্য, তোমাকে ধ্বংস করার জন্য যদি তোমার উপর বান করে, তারপরেও তার বান খাটবে না যদি তোমার শরীরটা বন্ধ করে রাখো। কিভাবে তোমার শরীরটা তুমি বন্ধ করে রাখবা? এক নাম্বার আমল হলো, প্রত্যেক ফরজ নামাজের পরে বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি নাম রয়েছে, যেই নামটি হলো ইয়া নূরু, ইয়া নূরু। আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি নাম। এই নামটা তুমি 11 বার তুমি পাঠ করবা, মাথায় হাত দিয়ে তুমি 11 বার এই নামটি পাঠ করবা। পাঠ করার পর এই দুই হাতের বৃদ্ধা আঙ্গুলিতে তুমি ফু দিবা, এরপরে চোখটা একটু তুমি ডলবা, ডলার পরে পুরা শরীরটা তুমি মাসাহ করে দিবা। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নামের বদলে ইনশাআল্লাহ আমার আল্লাহ তোমাকে হেফাজত করবেন। ইয়া নূরু, ইয়া নূরু 11 বার পাঠ করতে হবে ফরজ নামাজের পরে, যে কোনো ফরজ নামাজের পরে।
11 বার পাঠ করার পর বৃদ্ধা আঙ্গুলে তুমি ফু দেওয়ার পরে চোখে একটু ডলার পরে এরপরে তুমি পুরা শরীরটা মাসাহ করবা। ইনশাআল্লাহ তোমার উপরে যতই জাদুটনা করা হোক না কেন, কোনো জাদুটনা তোমার কাছে খাটবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন হলো মুমিনদের জন্য শেফা, মুমিনদের জন্য ঔষধ। এই কোরআনের মধ্যে বান্দা সব কিছু রয়েছে, তোমার যা যা দরকার এই কোরআনের মধ্যেই তুমি পাইবা। বরং এই কোরআন অনুযায়ী যদি তুমি আমল করো, ইনশাআল্লাহ তোমার যত প্রকার বিপদ রয়েছে সব বিপদ দূর হয়ে যাবে। 2 নাম্বার, তোমার শরীর বন্ধ করার 2 নাম্বার আমল হলো, সর্বপ্রথম তুমি একবার দরুদ শরীফ পাঠ করবা। দরুদ শরীফ পাঠ করার পরে এরপরে তুমি আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে আয়াতুল কুরসি তুমি একবার পাঠ করবা। আয়াতুল কুরসি পাঠ করার পর, আয়াতুল কুরসি পাঠ করার পর আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে এইবার তুমি সূরা কাফিরুন তুমি একবার পাঠ করবা। এরপরে আবার আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে আবার তুমি সূরা ইখলাস একবার পাঠ করবা। সূরা ইখলাস পাঠ করার পরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে এরপরে বান্দা তুমি সূরা ফালাক তুমি একবার পাঠ করবা। সূরা ফালাক পাঠ করার পরে এরপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে আবার তুমি এইবার সূরা নাস তুমি পাঠ করবা। এইভাবে সূরা নাস পাঠ করার পরে আবার তুমি একবার দরুদ শরীফ পাঠ করবা। দরুদ শরীফ পাঠ করার পর তোমার বুকে তুমি ফু এইবার দিবা। ফু দেওয়ার সঙ্গে সঙ্গে তোমার পুরা শরীরটা বন্ধ হয়ে যাবে। জিন শয়তান তোমার কোনো ক্ষতি করতে পারবে না, মানুষ শয়তানও তোমাকে বান মেরে কোনো ক্ষতি করতে পারবে না। আমার আল্লাহ নিজ হাতে তোমার হেফাজত করবে। 2 নাম্বার আমলটা মনোযোগ সহকারে শুনবেন। আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে দুরূদ শরীফ আপনি পাঠ করবেন একবার। দুরূদ শরীফ পাঠ করার পরে এরপরে বান্দা তুমি আয়াতুল কুরসি একবার পাঠ করবা। আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ার পর আয়াতুল কুরসি যখন শেষ হয়ে গেল, আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে এইবার সূরা কাফিরুন তুমি একবার পাঠ করবা।
সূরা কাফিরুন যখন পড়া শেষ হয়ে গেল, আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে এইবার তুমি সূরা ইখলাস তুমি একবার পাঠ করবা। সূরা ইখলাস পড়া যখন শেষ হয়ে যাবে, এরপরে বান্দা আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে তুমি সূরা ফালাক একবার পাঠ করবা। সূরা ফালাক যখন শেষ হয়ে গেল, এরপরে বান্দা আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে এইবার তুমি সূরা নাস তুমি একবার পাঠ করবা। সূরা নাস পাঠ করার পরে দরুদ শরীফ আবার একবার পাঠ করার পর এরপরে তুমি তোমার বুকে তুমি ফু দিবা, ইনশাআল্লাহ তোমার শরীরটা বন্ধ হয়ে যাবে, কোনো দুশ্মন তোমার কোনো ক্ষতি করতে পারবে না। এই দুইটা আমল যদি আপনি করেন ইনশাআল্লাহ আপনার পুরা শরীরটা বন্ধ হয়ে যাবে, কোনো দুশ্মন মানুষ শয়তান হোক, জিন শয়তান হোক, আপনার উপর কোনো ক্ষতি করতে পারবে না। বান মেরে হোক অথবা যে কোনোভাবে হোক আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ এগুলি হলো কোরআনের আমল। যারা কোরআনের আমল অনুযায়ী চলবে ইনশাআল্লাহ তারা কামিয়াব হতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের আমল নিয়ে চলার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন।